নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং, পূর্ণম কুমার সাউকে এবার রেহাই দিল পাকিস্তান।
পাকিস্তানের কাছে বন্দী হয়ে গিয়েছিল সেই পূর্ণম সাহুকে দুই দেশের সেনাবাহিনীর আলোচনার প্রেক্ষিতে পাকিস্তান মুক্তি দিয়েছে। আজকেই সকালবেলা ওয়াঘা বর্ডার পেরিয়ে আটারি, অর্থাৎ ভারতবর্ষের সীমান্তের শেষ গ্রাম যে আটারি ওয়াঘা বর্ডার, যেখানে ফ্ল্যাগ মার্চ হয় প্রতিদিন বিকেলবেলা, সেই ওয়াঘা আটারি বর্ডার দিয়ে পূর্ণম সাহুকে পাক সেনার হাত থেকে ভারতীয় সেনার হাতে তুলে দেওয়া হয়েছে। ভারতের ঘরের ছেলে পূর্ণম ভারতে ফিরে এসেছে।
পূর্ণম কুমার সাউ বিএসএফ এর 24 নম্বর ব্যাটালিয়ন্সের জওয়ান। আর এই জওয়ান গত 23শে এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর রেঞ্জের কাছে অসাবধানতা বশত ঢুকে পড়ে পাকিস্তান রেঞ্জের মধ্যে। আর এই সময় ঘটে সেই ঘটনা, পূর্ণম কুমার সাউকে আটক করে পাকিস্তানি জওয়ানরা। আর তাকে গত 20 দিন তিনি আটক ছিলেন পাকিস্তানি জওয়ানদের হাতে। আর আজ সকাল 10টা 30 মিনিটে তাকে রেহাই দিল পাকিস্তান। দফায় দফায় বৈঠক হয়েছিল, কিন্তু তাকে ছাড়তে নারাজ ছিল পাকিস্তান সরকার। কিন্তু এইবার এক এক্সচেঞ্জের মাধ্যমে পাকিস্তান সরকার রাজি হলো পূর্ণম কুমার সাউকে রেহাই দিতে। কারণ ভারত সরকারের কাছেও পাকিস্তানের এক রেঞ্জার্স অফিসার ধরা পড়েছিল, আর তাকে দিয়েই এবার এক্সচেঞ্জের মাধ্যমে পূর্ণম কুমার সাউকে রেহাই করলো ভারত। পূর্ণম কুমার সাউকে ফিরিয়ে আনলো ভারত সরকার।
পূর্ণমের মুক্তির জন্য সারা ভারতবর্ষ উদ্বেগ ছিল। পূর্ণমের পরিবার বারবার করে আবেদন জানিয়েছেন। আমাদের মনে পড়ে যাচ্ছে 2019 সাল পুলওয়ামা হামলা, সেই সময়কার পাকিস্তানের আক্রমণ, ফেব্রুয়ারি মাস, 26শে ফেব্রুয়ারি পাকিস্তানের F-26 জঙ্গি বিমান ভারতের বালাকোটের আকাশে প্রবেশ করে বোমা বর্ষণ করার চেষ্টা করে। ভারতীয় এয়ারফোর্সের বীর সেনা জওয়ান অভিনন্দন বর্তমান মিগ-21 ভারতের যে যুদ্ধ বিমান, সেই নিয়ে পাকিস্তানের ফাইটার জেট F-26-কে ধাওয়া করে এবং তাকে কোণঠাসা করতে করতে সে আকাশপথে ভারতের সীমা লঙ্ঘন করে পাকিস্তানের টেরিটরির মধ্যে পৌঁছে যায়। ফলস্বরূপ তাকে পাক সেনার হাতে বন্দী হতে হয়েছিল। অকথ্য অত্যাচার চলেছিল অভিনন্দন বর্তমানের উপরে। তারপরে দুদেশের দৌত্যে সেদিনও অভিনন্দন বর্তমানকে ফেরত দিতে বাধ্য হয়েছিল পাকিস্তান, তাদের সেনাবাহিনী, পাক সরকার বাধ্য হয়েছিল। আর আজকেও পূর্ণম সাহু, তাকে ফেরত দিতে বাধ্য হলো পাকিস্তান।
সুস্থভাবে সবলভাবে পূনম কুমার সাউ ভারতের মাটিতে পা রেখেছে। আটারি ওয়াঘা থেকে বিএসএফ জওয়ানরা গিয়ে তাকে নিয়ে এসছে, এবার তার ঘরে ফেরার পালা। চলুন আমরা জেনে নেব পূনম কুমার সাউয়ের সম্পর্কে।
পূর্ণম এ রাজ্যের বাসিন্দা হওয়ায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে পূর্ণমের স্ত্রীর সাথে কথা বলেছেন একাধিকবার। মুখ্যমন্ত্রীও আশ্বাস দিয়েছিলেন যে তিনি তার জায়গা থেকে ডিপ্লোম্যাটিকভাবে যেখানে যেখানে বলা সম্ভব তিনিও চেষ্টা করবেন। মুখ্যমন্ত্রী সেই চেষ্টা করেছেন, ভারতের বিদেশ দপ্তর তারা চেষ্টা করেছেন, সেনাবাহিনীর ক্রমাগত ফ্ল্যাগ মিটিং আলোচনার প্রেক্ষিতে আজকে পূর্ণমকে মুক্তি দিয়েছে পাকিস্তান। অবশ্যই এটা একটা সদর্থক গুরুত্বপূর্ণ পদক্ষেপ যে ভারতের জন্য, ভারতের 140 কোটি মানুষের জন্য স্বস্তিদায়ক বার্তা।
বিএসএফ জওয়ান পূনম কুমার সাউয়ের বাড়ি পশ্চিমবঙ্গের রিষড়ায়। তিনি কর্মসূত্রে পোস্টিং ছিল তার পাঞ্জাবে। পাঞ্জাবের ফিরোজপুরে যখন তিনি অসাবধানতাবশত ঢুকে পড়ে পাকিস্তান রেঞ্জের মধ্যে, তখনই ঘটে এই অঘটন। আর তারপরে পাকিস্তানি জওয়ানরা তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আটক করে রাখে 20 দিন পাকিস্তানে। আর তারপরে দফায় দফায় বৈঠক বসে, কিন্তু তারপরেও পাকিস্তানি সরকার রেহাই দেয়নি পূনম কুমার সাউকে। কিন্তু এইবার ভারতের হাতেও, হ্যাঁ এই যুদ্ধের ফলে ভারতের হাতেও ধরা পড়েছে এক রেঞ্জার্স অফিসার পাকিস্তানের। আর তার সঙ্গে এক্সচেঞ্জের মাধ্যমে এবার পূনম কুমার সাউকে উদ্ধার করলো ভারত সরকার। পূনম কুমার সাউ বিএসএফ জওয়ান আবার ভারতের মাটিতে ফিরে এসেছে।
কিন্তু এই আবহে আরো কয়েকটা জিনিস যেগুলো আমাদের ওভারলুক করলে বোধহয় বিষয়টার গুরুত্ব লঘু করে দেওয়া হবে, সেটা হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক নেতাদের মানসিকতা। যখন গোটা দেশ, সমস্ত বিরোধী রাজনৈতিক দল দেশের সরকারের পাশে, কার্যত সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদীকে ফ্রি হ্যান্ড দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, যে সেনাবাহিনীর হাতে পূর্ণ ক্ষমতা দিন মোদীজি, আমরা আপনাদের সাথে আছি। সেই সময় আমরা দেখতে পাচ্ছি এমন সিদ্ধান্ত যা দেশের মানুষকে কিছুটা হলেও হতাশ করে ফেলছে। ভারতের বিদেশ সচিব, বিদেশ দপ্তর তারা ঘোষণা করার আগে আমেরিকার প্রেসিডেন্ট সিজফায়ার ঘোষণা করে দিচ্ছে। মোদিজির মন কি বাতের আগে আমেরিকার প্রেসিডেন্ট বলছে, আমি বলেছি যুদ্ধ থামাও, নাহলে ব্যবসা বন্ধ করো। কার্যত প্রকারান্তরে হুমকি। যে ভারতবর্ষ, ভারত পাকিস্তান এই দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে কোনোদিনও তৃতীয় পক্ষের কোনো মধ্যস্থতা মেনে নেয়নি, সেখানে ডোনাল্ড ট্রাম্পের এই হুঁশিয়ারি কার্যত কোথাও একটা গিয়ে ভারতবাসীর মনে একটা শঙ্কার মেঘ তৈরি করে দিচ্ছে যে ইন্দিরা গান্ধীর সময় যে দৃঢ়চেতা ভারত ছিল, আজকে কোথাও সেই দৃঢ়চেতা ভাবমূর্তির একটু হলেও অভাব পরিলক্ষিত হচ্ছে।
যে ইন্দিরা গান্ধী একসময় রিচার্ড নিক্সনকে চোখের উপর চোখ রেখে বলতে পেরেছিলেন, যখন আমেরিকা বলেছিল পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন নাক না গলায়, হেনরি কিসিঙ্গার, রিচার্ড নিক্সনদের সেদিনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পরিষ্কার বলেছিলেন যে ভারত আমেরিকাকে তার বন্ধু বলে মনে করে, তার গার্জিয়ান বা বস বলে মনে করে না। তাই ভারত কি করবে সেটা ভারত ঠিক করবে, আমেরিকা নয়। আজকে বোধহয় কোথাও মুখে 56 ইঞ্চি হচ্ছে, কিন্তু কার্যক্ষেত্রে 56 ইঞ্চি হচ্ছে কিনা 140 কোটি ভারতবাসীর মধ্যে এই প্রশ্নের অবকাশ উঠছে বই। সেই আবহে তার মধ্যেও যখন ভারতীয় সেনা অনমনীয় দুর্বার গতিতে পাকিস্তানের সেনাবাহিনী জঙ্গি গোষ্ঠীকে তছনছ করে দিচ্ছে, পিওকেতে একের পর এক জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, হিজবুল মুজাহিদিনদের ঘাঁটি ধ্বংস করে দিচ্ছে ভারতীয় সেনা, লাহোরে কন্টিনিউয়াস আঘাত হানতে পারছে, করাচি বিমানবন্দর সহ একাধিক জায়গায় আঘাত হয়েছে, যদিও ভিডিওতে অনেক ভুয়া তথ্য ছড়িয়েছে, কিন্তু আঘাত হয়েছে, জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে, ভারতীয় সেনা কার্যত বীরদর্পে এগোচ্ছে। সেই সময় দাঁড়িয়ে একের পর এক এমন মন্তব্য নির্দিষ্ট একটি রাজনৈতিক দল, বলা ভালো বিজেপির নেতারা এই কাজগুলো করছেন, আখেরে কোথাও ভারতবর্ষের যে 140 কোটি মানুষের ঐক্যবদ্ধতা সেটাকেই আঘাত করছে। যেরকম 26 জন যুবক, তাদের মধ্যে 25 জন ভারতবাসী, সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে বলেনি হিন্দু মুসলমান মারা গেছে। হ্যাঁ, বেছে বেছে হিন্দু দেখেই খুন করেছিল পাকিস্তানি জঙ্গিরা, কারণ তারা চেয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ করার যে থিওরি ব্রিটিশের ছিল, ঠিক যেভাবে সিপাহী বিদ্রোহের সময় বন্দুকের টোটায় গরুর মাংস, গরুর চর্বি এবং শুয়োরের চর্বি দিয়ে তৈরি করা হয়েছে, টোটা দাঁত দিয়ে ছিঁড়তে হতো বলে রটিয়ে দেওয়া হয়েছিল যাতে হিন্দু মুসলমানের ঐক্যকে ভাঙা যায়। এই একই কাজ এখনো একটা রাজনৈতিক দল করে যাচ্ছে। যেরকম ভাবে 25 জন মানুষ ভারতীয় হিন্দু টুরিস্ট দেখে দেখে খুন করেছে, তেমনি সৈয়দ আদিল হোসেন শাহ নিজের জীবনকে উৎসর্গ করেছিল হিন্দুদের বাঁচানোর জন্য। বিজেপির নেতারা সে কথাটা বলে না। এদেশের বুকে, এ রাজ্যের বুকে যখন বিতান অধিকারীর দেহ আসে, লিডার অফ অপোজিশন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পালরা পৌঁছে যায়। কিন্তু যখন শহীদ ঝন্টু আলী শেখ, সেনাবাহিনীর জওয়ান যে দেশকে রক্ষা করতে গিয়ে গুলি খেয়েছে জঙ্গিদের হাতে, তার মৃতদেহ আসে, তার মৃতদেহ রিসিভ করার জন্য কোনো বিজেপির নেতা থাকে না। উল্টে সোশ্যাল মিডিয়ায় বিজেপির মন্ডল সভাপতির অডিও ক্লিপ ভাইরাল হয়, ও তো মুসলমান মরেছে, আমাদের এমনিও ভোট দেয় না, অমনিও ভোট দেবে না। অথচ দেশের বীর সন্তান, এই যে ভারত মাতা কি জয় বলে বিজেপি, সেই ভারত মায়ের শ্রেষ্ঠতম অন্যতম একজন সন্তান ঝন্টু আলী শেখ, যেই দেশমাতৃকাকে রক্ষা করার জন্য নিজের জীবন উৎসর্গ করেছে।
ভারতীয় সেনাকে স্যালুট, কুর্নিশ। তারা যখন অপারেশন সিন্দুরের পরে প্রেস কনফারেন্স করেছে, বিদেশ সচিব দুপাশে বসিয়েছেন মুসলমান সোফিয়া কুরেশি এবং শিখ ভূমিকা সিংকে। সেনাবাহিনী কখনো ধর্ম দেখে অ্যাক্ট করে। সেনাবাহিনী ভারতীয় মহিলাদের, বীরাঙ্গনাদের সামনে এগিয়ে দিয়ে প্রেস কনফারেন্স করেছে, যে বীরাঙ্গনাদের নাম কর্নেল সোফিয়া কুরেশি বা ভূমিকা সিং। সেই কর্নেল সোফিয়া কুরেশির সম্পর্কে গতকাল আপনারা অনেকে দেখেছেন, মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয়, বিজেপির বিধায়ক, মধ্যপ্রদেশের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কুমার বিজয় সাহু, সে প্রকাশ্য মঞ্চ থেকে বলছে যে পাকিস্তানকে সাজা দিয়েছে মোদিজি, যে মুসলমান টেররিস্টদের দিয়ে আমাদের উপর আক্রমণ করেছিল তাদেরই বোনকে পাঠিয়ে দিয়েছি পাকিস্তানকে শিক্ষা দিতে। মানে সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলছে। ভাবতে পারেন কত বড় ধৃষ্টতাই বিজেপির এমএলএ মন্ত্রী। ভোট ব্যাংকের জন্য কোথায় নামতে পারে এরা? যে সোফিয়া কুরেশি বায়ুসেনার বীর সেনা জওয়ান, যার ফাইটার প্লেন ওড়ানোর দক্ষতা প্রশ্নাতীত, যিনি নিজে অপারেশন সিন্দুরের পরে দেশের সেনাবাহিনীকে রিপ্রেজেন্ট করে প্রেস কনফারেন্স করছে, এই বিজেপির নির্লজ্জ নেতা, এই নির্লজ্জ গন্ডারের চামড়া এদের এই মন্ত্রী, এরা মন্ত্রী, এরা আইনসভার সদস্য শপথ নেয় দেশের সংবিধানের। সে বলছে কর্নেল সোফিয়া কুরেশি জঙ্গিদের বোন। এরপরও কোন অধিকারে সে মন্ত্রিসভার সদস্য হয়ে থাকে? যদি বিজেপির মধ্যে ন্যূনতম দেশাত্মবোধ, ন্যূনতম দেশপ্রেম থাকে, তাহলে একজন বীরাঙ্গনা দেশের সেনানায়ককে পাকিস্তানি জঙ্গির বোন বলার ধৃষ্টতা পায় কোত্থেকে? কোত্থেকে এই সাহস পায়? সাহসটা পায় আসলে অপারেশন সিন্দুরের পরে বিজেপির নেতারা বিহারে বড় বড় ফ্লেক্স লাগায়, তাতে সেনাবাহিনীর ছবি থাকে না, ছবি থাকে নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, অমিত শাহ, বিজেপির।